আসসালামু আলাইকুম। আমি গত ভিডিওতে উল্লেখ করেছিলাম যে আমার রূপালী গাছগুলো আমি ছাঁটাই করেছি। তো সেই গাছগুলা ছাঁটাই করার পরে আর কিছু আগেকার বাঁধা কাটিমন বা বারোমাসি ছিল। তা আমি বুদ্ধি করলাম যে এখন যেহেতু আগস্ট মাসের আজকে 26 তারিখ 2024, তাহলে এই জায়গাটাকে অন্য কোনো কাজে লাগানো যায় কি না। শুধু ছাগল চড়িয়ে আর হচ্ছে না, অনেক জায়গা ছাগল চড়ানোর, এই নিচের অংশে অনেক জায়গা আছে। তা আমি এক বুদ্ধি করলাম যে এই বাগানটাতে কি আমার কাছে কি খাবার আছে, তুমি খামাখা। তো ফাঁকা এই জায়গাটা যে তৈরি হয়েছে, তো সেই জায়গাটাতে ঘাস মারা বিষ, যেটা পাতা পোড়া উপরকার অংশ, ওটা মেরেছি। তারপরে গতকালকে, আজকে এগুলো মানে মরা মরা ভাব হয়ে গেছে। আগামীতে আর 2-3 দিন পরে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, 2-3 দিন পরে ওই গোড়া পচা ঘাস মারা বিষটা দিলে সমূলে উৎপাটন হয়ে যাবে। তারপরে এক সময় সুযোগ বুঝে এখানে কালাই। তো এই বরেন্দ্র এলাকায় এই ধরনের ফাঁকা জায়গায় কিন্তু বাগানে কালাই হচ্ছে, এটা প্রমাণিত, বেশ কয়েক বছর থেকেই হচ্ছে। তা আমি ইতিপূর্বে এত সুযোগ থাকা সত্ত্বেও আমি কাজে হাত দিইনি, কারণ ঝামেলা, এগুলো আমার পক্ষে হয়তো বা সম্ভব হবে না এই মনে করে আমি এগুলো করিনি। কিন্তু এতদিনে ভাবলাম যে না, এতগুলো জায়গা আমি ছাঁটাই করেছি, ফাঁকা হয়ে গেছে, তাহলে সেখানে সামান্য একটু কাজ এটা আমার করে দেওয়া উচিত, এখানে সুবিধা আছে। তো সেই উদ্দেশ্যেই আমি কি করছি। আর বিষয়টা হলো যে এই যে ছাগলগুলা এই স্প্রে করা ঘাস মারা বিষ দেওয়ার পরেও সেই ঘাসগুলো কিন্তু এরা খাচ্ছে। তো এখানে একটা জিনিস অনুভব করলাম যে এদের সামনে ভালো খাদ্য আছে, ভালো কথা। তো সেই ভালো খাদ্য ওরা খাবে, তার চেয়েও ভালো খাদ্য চাইবে, তারপরে আবার আরও বেশি, এই ধরনের এদের রুচি। তো আমি টেস্ট করার জন্য ই করলাম যে না, আমি ভালো ঘাসের দিকে এদেরকে নিয়ে যাব না, এদেরকে আমি এই স্প্রে করা, এটা তো একটা লবণ, এই ঘাস খেলে ছাগল গরুর কোনো ক্ষতি হবে না। তো এইটা খাইয়ে দেখি। তো কিছুক্ষণ আমি এদেরকে এখানে নিয়ে দাঁড়ালাম, তারপরে এতক্ষণ ধরে দেখছিলাম, মনে করলাম যে না, এই বিষয়টা শেয়ার করা দরকার। এই যে স্প্রে করা ঘাস, যেগুলো এর আগে এরা সেভাবে খায়নি, এখন সেগুলো এরা কিন্তু মানে খাচ্ছে। শুধু যে এরা খাচ্ছে তা নয়, এই যে এখানেও স্প্রে করার পরে ঘাসগুলো মারা যেতে বসেছে। তো এই ঘাসগুলো সাধারণত ছাগলেরা খায় না, কিন্তু তারপরেও দেখছি যে এরা ওগুলো খাচ্ছে। তো ছাগলে কিনা খায়, পাগলে কিনা বলে। তো দেখুন, তো আসলে বিষয়টা হচ্ছে কিছু অভিজ্ঞতা দরকার। এই যে সবাই খাচ্ছে, অভিজ্ঞতা বলতে কি যে না, এদের যদি আরও ভালো ঘাস দেওয়া যেত তাহলে এরা খেত, কিন্তু ওদিকে যেতে দেওয়া হয়নি, যে এখানেই তুমি থাকো। তো হ্যাঁ, খেতে লাগলো। যেগুলো এরা মুখ দেয়নি, হালকাভাবে হয়তো একটু মুখ দিয়েছে বা ই করেনি, খায়নি, সেগুলো এখন এই যে খাচ্ছে লতা পাতা। এটাও একটা অভিজ্ঞতা। তো এটাই অভিজ্ঞতা শেয়ার করলাম, আপনারা কিছুটা বুঝতে পারলেন, অনুভব করলেন যে কিছু খাবার আছে ওই জায়গাতে এদেরকে নিয়ে গেলে কিছুক্ষণ হয়তো মুখ দিবে দিবে না এরকম ভাব থাকবে, কিন্তু পরে দেখা যাবে যে ওই খেতে শুরু করেছে। আমার মনে হয় যে 1 মিনিটও লেট হয়নি, বের করলাম, তারপর পরে অনেকেই খেতে লাগলো, আবার অনেকেই একটু এদিক ওদিক যাচ্ছিল, একটু ঘুরিয়ে নিয়ে আসলাম, তারপরে দেখা যাচ্ছে যে এই যে খাচ্ছে তো খাচ্ছে। এখানে এদেরকে নিয়ে আসা আমার প্রায় 1 ঘন্টা হলো, এদের সময় শেষ হয়ে আসছে, হয়তো আর কিছুক্ষণ এদেরকে আমি নিয়ে রাখবো। তো এটাই মেসেজ ছিল যে শুধু যে ভালো ভালো ঘাস নিয়ে খাওয়ানো যায় তা নয়, যেতে চাইবে না দিলে, যেতে দিলে ওই যেখানে যা আছে ওইগুলোই তারা খাবে। এটাই হলো এই ছাগলের বাস্তবতা। আল্লাহ হাফেজ।